মুর্শিদাবাদের ডিএমের উদ্যোগে আইসিডব্লিউ মাদ্রাসা আলিম এবং ফাজিল পরীক্ষায় দু এবং পঁচিশ শিক্ষাবর্ষে উত্তীর্ণ মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হলো আজ বাইশ পাঁচ দু হাজার পঁচিশ মুর্শিদাবাদ কালেক্টরেট কনফারেন্স হলে। একই সঙ্গে পনেরোতম রাজ্যস্তরে খেলায় সফল প্রতিযোগীদেরও পুরস্কৃত করা হলো। উপস্থিত সকল ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক সকলেই খুশি এই অনুষ্ঠানে যোগদান করতে পেরে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের ডিএম রাজর্ষি মিত্র, এডিএম সহ আরও অনেক আধিকারিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
হয়নি, দেড় হাজার মিটারে প্রথম। কুড়ি হাজার টাকা পুরস্কার, মোট পঁচিশ হাজার টাকা পুরস্কার। ওই উপরে অমর শেখ।
আমাদের দুলালচন্দ্র সরকার ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, আমাদের থার্ড অফিসার এসডিও সদর। আমি ট্রফিটা দেব।
দেখছেন A S R news.